চারদিকে শূন্যতা শুধু খুঁজে পাই স্বপ্নগুলো টানা একলা মুক্তির পথ। আলো ছুতে গিয়েও ছুঁই না কেমন করে, অন্ধকারে হারিয়ে যাই, খুঁজে ফিরে না।
শম্ভুগঞ্জ ব্রিজ ময়মনসিংহে আমরা সিএনজি গ্যাস লোড করে রাতের খাবার শেষ করে যাত্রা শুরু করেছি অলরেডি। যাব নেত্রকোনা বিরিশিরি দুর্গাপুর এলাকায়। তো এখন সময় রাত সাড়ে বারোটা, আমাদের হয়তো দুইটা বেজে যাবে নেত্রকোনা পৌঁছাতে, মানে বিরিশিরি পৌঁছাতে। রাতে সুন্দর একটি ঘুমের পরে আমরা এখান থেকে, মানে এটা হচ্ছে আমরা রাতে এখানে রাত্রি যাপন করেছি, এটা বিরিশিরি বা দুর্গাপুরের মধ্যেই পড়েছে। এখান থেকে বের হব আমরা দুর্গাপুরের উদ্দেশ্যে। আমরা গাড়ি এনেছিলাম নিজেদের, তো সেই গাড়িতে করে আমরা পাঁচজন কলিগ অফিস থেকে দুই দিনের ছুটি ম্যানেজ করে তারপরে এসেছিলাম। তো জার্নিটা মোটামুটি এখন পর্যন্ত ভালোই ছিল, সামনে পর্যন্ত হয়তো আরও ভালো থাকবে এটাই আশা করি। তো এখন এইখানে আমরা পাঁচজন দুটা রুমে ছিলাম, তো এটা মোটামুটি পরিবেশটা ভালোই গোছালো, গ্রামীণ পরিবেশ। তবে সার্ভিসটা আরও বেটার হতে পারত। আমরা আশেপাশে নাস্তা শেষ করে জার্নি অলরেডি শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটি মূলত আসলে নদী, যেটা এখানকার পাথর এবং বালু উত্তোলনের জন্য বেশি ইউজ করা হয় বর্তমানে। তো আমরা পাঁচজন এই দেখতে পাচ্ছেন তাদের রাজন, ড্রাইভিংয়ে জাকারিয়া, পিছনে লাল শার্ট রফিক ভাই এবং মাঝখানে আশরাফুল এবং তার ডানে রণদীপ। এই টোটাল পাঁচজনে মিলে আমরা এই ট্যুরটা আয়োজন করেছি দুই দিনের জন্য। আর এই মুহূর্তে নদীর মধ্যে আসলে গাড়ি ড্রাইভ করা হচ্ছে, যদিও এটা রাস্তা না, নদীতে চর পড়ে যাওয়ার কারণে রাস্তার মতো তৈরি করা হয়েছে। সামনে একটা ব্রিজ আছে, যদিও সেটা কাঠের বা বাঁশের। অনেকে বলছে এই বাঁশ সেতু দিয়েই নাকি গাড়ি পার করা যায়। বাঁশের যে সেতুটা রয়েছে সেটা নাকি ওইভাবেই তৈরি করা। তো সামনে আগাতে থাকি, দেখি কতটুকু পার করা যায়। যদিও গাড়িটা এই মুহূর্তে খালি, তারপরও একটু ভয় লাগছে সেতুতে গাড়ি ওঠার পরে যদি কোনো ধরনের দুর্ঘটনার সম্মুখীন হই, সেক্ষেত্রে সেখান থেকে বের হওয়ার কোনো অপশন এখান থেকে নেই। তবে জায়গাটা কিন্তু মোটামুটি বেশ ভালো, ভালোই লাগতেছে আর কি। এবং এই গাড়িটি পার হওয়ার জন্য এই সেতুতে বা এই ব্রিজটিতে তিনশো টাকা টোল নেওয়া হয়েছে। তো সেই হিসাবে আমি মনে করি তিনশো টাকা নিলেও যদি সেফলি পার হওয়া যায়, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
আনাতে সান্ত্বনা পাই যেন সুন্দর শুনে বসায় তু সাথে ছয় বাইরো।
দুর্গাপুর নেত্রকোনার অন্যতম আকর্ষণীয় স্থান হল চিনামাটির পাহাড়। এটি বিরল প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি এলাকা, যা মূলত চীনামাটির স্তরযুক্ত টিলার জন্য বিখ্যাত।
নতুন রঙে রাঙাই কল্প
এই পাহাড়ে মূলত কাউলিন মাটি বা চীনামাটি যেটাকে বলা হয় সেটি পাওয়া যায়, যা সিরামিক শিল্পে ব্যবহার করা হয়। পাহাড়ের বিভিন্ন স্তরে সাদা, লালচে ও হলুদ মাটির সমাহার দেখা যায়, যা এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। এখানকার মাটি বিভিন্ন ধরনের সিরামিক সামগ্রী তৈরিতে ব্যবহার করা হয়।
চল সব ভুলে
অন্যান্য টিলা ও গহ্বর বিশিষ্ট এই অঞ্চলে ফটোগ্রাফার ও প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গতুল্য।
হাসছে গোলাপি জীবনে আবার ফুটুক নীল সাক্ষী। চাঁদের আলোয় ঝিকিমিকি রাত্রি, মনের ভেতরে আলোড়ন তোলে যন্ত্রণা। ভুলে যাই সব পুরনো ভুল, চল আজ নতুন উদ্যমে এগিয়ে চলি। তুমি আমি মিলে সব পারি, ফিরিয়ে আনবো রঙিন
চীনামাটির পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া স্বচ্ছ নীল সোমেশ্বরী নদী জায়গাটিকে আরও মোহনীয় করে তুলেছে। কাছাকাছি রয়েছে GaroPahar, যা পুরো এলাকার প্রাকৃতিক দৃশ্যকে আরও আকর্ষণীয় করে তোলে।
জীবনে আবার ফুটুক নীল স্বপ্নের কুড়ি। চল সব ভুলে করি আবার শুরু, বাঁচি নতুন করে পাই নতুন আলো। আকাশের তারা হাসছে গোলাপি, জীবনে আবার ফুটুক নীল সাক্ষী।
চল সব ভুলে করি আবার শুরু, বাঁচি নতুন করে পাই নতুন আলো। আকাশের তারাও হাসছে গোলাপি, জীবনে আবার ফুটুক নীল স্বপ্নের কুড়ি, ফুটুক নীল স্বপ্নের কুড়ি।
আমাদের এখন যাত্রা শেরপুরের উদ্দেশ্যে। শেরপুরে আমরা দুইটা স্থান ভিজিট করার প্ল্যান আছে। জানি না আজকের মধ্যে শেরপুরে ঢুকতে পারবো কিনা, মানে ঠিক পর্যটন স্পটে ঢুকতে পারবো কিনা সেটা বলা এই মুহূর্তে মুশকিল, কারণ এখন অলরেডি বেলা গড়িয়ে যাচ্ছে। তো আমাদের ফার্স্ট প্ল্যান হচ্ছে শেরপুরের নাকুগাঁও যে সীমান্ত সেটা একটু ঘোরা। এটা পড়েছে নালিতাবাড়িতে। তারপর সেখান থেকে দশ কিলো বা বারো কিলো দূরে মধুটিলা ইকো পার্ক, সেটা আমরা আজকের মধ্যে ভিজিট করব যদি পারি। দেন তারপরে রাতটা এখানে স্টে করব যদি থাকা যায় আশেপাশে। তারপরের দিন আমাদের প্ল্যান আছে গজনি ট্যুরে। তো গজনিটা হচ্ছে মেন ফোকাস। আমরা গজনিতে আগামীকালকের প্ল্যান হিসেবে রাখতেছি।
আমার সুর যুগান্তে চুপচাপ শহরে গল্পে জমে আছে কিছু ফেলে যাওয়া, যেখানে দেখা করি শেষ আবার শুরু একা ভাসে। তুমি আমি মুখোমুখি হারিয়ে ফেলি সময় বাজে, পথের বাঁকে লক্ষ্মী ছাড়া চলতে চলতে খুঁজছি মেলা। তোমার আমার ভাঙা সুরে বেঁচে আছে মেলে যাওয়া। তুমি জানো আমি জানি না নাগরিকের আবেগ কোথা, চোখের ভাষায় সব লেখা, মুখে এমন চুপ থাকা। চলতে চলতে হলো দেখা দুটি পথের বাঁকে স্বপ্নে।